Assistant professor হওয়ার জন্য কিছু বেসিক কনসেপ্ট মাথায় রাখাটা ভীষণভাবে জরুরি। কেন এই কথাগুলো বলছি বা এই কথাগুলো বলার উদ্দেশ্য কী? দেখো, তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য পড়াশোনা করছো, তুমি পিএইচডির জন্য পড়াশোনা করছো, শুধুমাত্র কোথাও তোমার স্টেটে নোটিফিকেশান জারি হলো তুমি সেখানে অ্যাপ্লাই করবে, অন্য কোথাও অ্যাপ্লাই করবে না, এই রকমভাবে তুমি যদি চিন্তাধারা করো তাহলে কিন্তু ভীষণ প্রবলেমেটিক। কেন বলছি? দেখো, তোমার স্টেটে তুমি যদি সিলেকশন পাও, that is another question, কিন্তু তোমার স্টেটে হয়তো সিলেকশন তোমার এখনও হয়নি, তোমাকে চেষ্টা করতে হবে কিন্তু আদার্সে, কারণ তোমার স্টেটে পরে কবে নোটিফিকেশান বের হবে সেই নিয়ে তুমি যদি ওয়েট করো তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু তুমি এটা লং টার্মে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু ভীষণভাবে সমস্যাদায়ক হয়ে যায়। ওই জন্যে তোমার যে চিন্তাধারা বা চিন্তাভাবনা থাকবে সেটা হলো, তোমার স্টেটে যখনই কোনো ধরনের নোটিফিকেশান জারি হবে কিংবা তোমার স্টেটে কোনো ধরনের কোনো এক্সামিনেশান হোক বা না হোক, অন্য স্টেটে যদি দেখতে পাচ্ছ যে তুমি এটা অ্যাপ্লিকেবল, তুমি এটা অ্যাপ্লাই করতে পারছো, অবশ্যই আমার মনে হয় তোমার সেখানে যাওয়া উচিত। কারণ তুমি পিএইচডি করেছো, তোমার লাইনটাই একাডেমিক প্রফেশনের লাইন, এবং এই একাডেমিক প্রফেশনের লাইন থেকে তুমি পট করে কিন্তু মুভ ফরওয়ার্ড করতে পারবে না, কারণ তুমি একটা হিউজ সময় এইটার পেছনে দিয়েছো। ওই জন্যে প্রিপারেশান নেওয়া, পড়াশোনা করে যে জায়গাটা তুমি অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছো, এটা কিন্তু ভীষণভাবে কিন্তু দরকার বা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। দেখো, কোথাও না কোথাও আমাদেরকে এই জিনিসটাও ভাবতে হেল্প করে যে আমি যে জিনিসটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছি সেই অ্যাচিভমেন্টের ক্ষেত্রে আমি কত দূর সাস্টেন করতে পারবো, এটা কিন্তু ভীষণভাবে জরুরি। তার কারণ হচ্ছে উইদাউট তোমার থিঙ্কিং, তোমার প্রপার প্ল্যানিং, তুমি কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না। এবং এই অ্যাচিভমেন্টটার ক্ষেত্রে কথা কোথাও না কোথাও যদি এই একটা গ্যাপ তৈরি হয়ে যায়, এবং এই গ্যাপিংটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সমস্যাদায়ক হয়ে থাকে। কারণ যে কোনো ধরনের এক্সামিনেশান প্যাটার্ন বলো না কেন, সেই এক্সামিনেশান প্যাটার্নটা যদি তুমি ক্র্যাক করতে চাও তাহলে কিন্তু এই জিনিসটাকে খুব ভালোভাবে তুমি যদি অ্যাচিভ করতে চাও তাহলে কিন্তু তোমাকে এই ধরনের কি বলবো মাইন্ডসেটটা রাখতে হবে যে আমি এই জায়গাটা নিজের লেভেল বেস্ট দিয়ে অ্যাচিভ করতে চাইছি এবং কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এক্সামিনেশানে আমার দুটো জিনিস মনে হয়েছে, সেটা হচ্ছে ইন্টারভিউ যখনই দিচ্ছ বা দিতে চাইছো, সর্বদা চেষ্টা করবে যেখানেই দাও না কেন ইংলিশ ভার্সানে দেওয়ার। তার কারণ হচ্ছে এটা এখন একটা সোসাইটি জেনারেশন তৈরি হয়েছে যে ইংলিশে কথা বলতে পারে, that is okay. কারণ পিজি ডিপার্টমেন্টে তোমাকে পড়াতে গেলে ইংলিশেই পড়াতে হবে এবং এটা কিন্তু ভীষণভাবে দরকার। অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেখানে প্রচুর পিজি ডিপার্টমেন্ট খোলা হয়েছে, তোমার সাবজেক্টেরও হতে পারে সেখানে। এবং এই পিজি ডিপার্টমেন্টে যখনই তুমি এক্সামিনেশান দিতে যাবে ফর ইন্টারভিউ, তোমায় কিন্তু ইংলিশে তারা প্রশ্ন করবে। ওয়েস্ট বেঙ্গল কেন, অন্যান্য যত স্টেট আছে সেখানে যত পিজি ডিপার্টমেন্ট আছে সেই পিজি ডিপার্টমেন্টগুলোতে কিন্তু ইংলিশেই কিন্তু পড়ানো হয় ম্যাক্সিমাম সাবজেক্ট। ওই জন্যে এখন থেকে ইংলিশের উপর দক্ষতা জারি করাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে ইংলিশের উপর যদি তোমার দক্ষতা থাকে তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা খুব অনায়াসে অ্যাচিভ করতে পারবে যেটা তুমি অ্যাকচুয়ালি কিন্তু চাইছো। তো কোথাও না কোথাও এই জিনিসটার উপর খুব হেভি ফোকাস, হেভি মাইন্ডসেট তৈরি করো যে আমি যখনই এই জিনিসটার উপর ফুল অ্যান্ড ফাইনালি কোনো কিছু অ্যাচিভ করতে চাইবো বা অ্যাচিভ করতে চাইবো, সেই জায়গাটা কিন্তু আমাকে প্রথম থেকে ধরে রাখতে হবে। কারণ without dedication, without proper hesitation তুমি যদি এই জায়গাটা অ্যাচিভ করতে না চাও তাহলে কিন্তু খুব সমস্যা। তো যে কোনো কিছুর বেসিক কনসেপ্ট এবং তার পাশাপাশি যে কোনো কিছুর একটা যে বলতে পারো যে এই জায়গাটা আমাকে ধরে রাখতে যে তথাকথিতভাবে যেটা দরকার সেই জায়গাগুলো কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। মন দিয়ে পড়াশুনো করে তুমি যদি সেই জায়গাটা ধরতে চাও তাহলে তোমায় কিন্তু কিছু কিছু জায়গাগুলোকে প্ল্যানিং করে এগোতে হবে, না হলে কিন্তু প্ল্যানিং যদি তোমার সঠিক না থাকে তুমি কিন্তু করতে পারবে না। assistant professor রিলেটেড আমি প্রচুর জিনিস আলোচনা করেছি, প্রচুর যে আমার অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করি প্রতি মুহূর্তে, তো সেইগুলো যদি ফলো আপ করো অবশ্যই তোমার কিন্তু ভালো হবে।